অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী প্রবাসীরা আগামী ত্রয়োদশ নির্বাচনে অংশ নিতে পারবেন প্রবাস থেকে। এরই অংশ হিসেবে শেষ হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশনের মাধ্যমে প্রবাসীদের নিবন্ধের কাজ। অ্যাপসের মাধ্যমে নিবন্ধনের জন্য প্রবাসীদের অনুরোধ করা হলে আগামী নির্বাচনে প্রবাসীরা অংশগ্রহণ নিয়ে সন্দিহান হয়ে পড়েছে। বিশেষ করে একত্রিশ অক্টোবরের মধ্যে যে অ্যাপসের মাধ্যমে নিবন্ধনের কথা বলা হয়েছিল, সেই অ্যাপসের ত্রুটির কারণে অনেক প্রবাসীরা নিবন্ধনের সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন। বিশেষ করে অ্যাপসের মাধ্যমে যারা স্ক্যান করে অ্যাপসে নিবন্ধনের জন্য চেষ্টা করেছেন, সেই সকল প্রবাসীরা আমাদের জানিয়েছেন তাদের তিক্ত অভিজ্ঞতার কথা। বিশেষ করে এখানে দুটি ভাষায়, ইংলিশ এবং বাংলা ভাষায় অপশন দেওয়া হলেও ইংলিশ সিলেক্টের পর ভিতরে গিয়ে অনেকে বাংলা ভাষা দেখতে পান। বিশেষ করে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস দুটোই বাংলাদেশে দেয়া থাকায় প্রবাসীরা বিপাকে পড়েছেন। বিশেষ করে যারা বাংলা জানেন না, তারা কিন্তু অনেকটা বিড়ম্বনার শিকার হয়েছেন। তাছাড়া নিবন্ধনের জন্য ওটিপির মাধ্যমে যে কোড চাওয়া হয়েছে, সেটি নিয়েও বিড়ম্বনার শিকার হয়েছেন অনেক প্রবাসীরা। বিশেষ করে ওটিপির জন্য ইমেইল এবং ফোন নাম্বার দেওয়া হয়েছে। ইমেইলে অনেকেই চেষ্টা করলেও তাদের ইমেইলের মাধ্যমে ওটিপি না পেয়ে বারবার রিসেন্ড করলেও ওটিপি আসে না। নিরুপায় হয়ে অনেকে কিন্তু ফোন নাম্বার দিয়েছেন, কিন্তু বিধিবাম সেই ফোন নাম্বারের জায়গায় দেখা যায় বাংলাদেশি ফোন নাম্বার প্রবাসীদের দিতে হবে। অনেক প্রবাসীরা হতাশা ব্যক্ত করে বলেছেন, লন্ডনে থেকে কিভাবে বাংলাদেশি নাম্বারে ওটিপি পেতে পারেন প্রবাসীরা। আবার অনেকে দেশে থাকা নিজের আত্মীয় স্বজনের মাধ্যমে ওটিপি আনার চেষ্টা করলেও শেষ মুহূর্তে তারা ব্যর্থ হয়েছেন। অনেক প্রবাসীরা বলছেন, প্রবাসীদের শুধুমাত্র বলার জন্য ভোটাধিকারের বিষয়টি বলেছে নির্বাচন কমিশন এবং বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তাদের যদি সদিচ্ছা থাকতো, প্রবাসীদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিত, তাহলে সেই জটিলতা আরও সহজ হতো। অনেকে হতাশা ব্যক্ত করে বলেছেন, সেই অ্যাপসের মাধ্যমে অনেকে চেষ্টা করলেও কিন্তু সেই সুযোগটি তারা বঞ্চিত হয়েছেন। এদিকে প্রবাসীরা আরও এক দুই সপ্তাহ সেই অ্যাপসের মাধ্যমে সময়সীমা বৃদ্ধির আহ্বান জানিয়েছেন বাংলাদেশ সরকার এবং নির্বাচন কমিশনের প্রতি। ফয়সল মাহমুদ, F M News, London.
Tower হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ পনেরো জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।